গরিব হলে কেউ পরিচয় রাখে না ও ভাই, গরিব হলে কেউ পরিচয় রাখে না। মাসি বলো পিসি বলো হোক না ভাইরা ভাই, ওরে সম্পর্কটা শুধুই মুখে কাজের বেলায় নাই। ও তুই সে ধেউ যদি দিস রে চেনা, ও তুই সে ধেউ যদি দিস রে চেনা, দেখবি চিনে ও সে চেনে না ভাই, চেনে না। গরিব হলে কেউ পরিচয় রাখে না ও ভাই, গরিব হলে কেউ পরিচয় রাখে না। বিয়ে শাদী অন্নপ্রাশন দেখবি কোনো খবরে নাই, অচেনা লোক পাবে আদর যার পয়সায় আছে ভাই। এই সংসারে নিজের ভাই বলুন, বোন বলুন, মাসি বলুন, পিসি বলুন, যদি অর্থ না থাকে তাহলে তার সাথে সম্পর্ক থাকে না। এই সংসারে যার পয়সা আছে সে যদি অচেনাও হয় তার সাথে একটা যোগাযোগ থাকে। তাই এই পৃথিবীতে গরিব হওয়া যে কি অপরাধ একমাত্র আমি বুঝেছি।
ভাই অকল, গানটা আপনারা সম্পূর্ণ শুনাইম। এই গানের মধ্যে যে কথাগুলো হয়েছে ভাই একদম সত্য বাস্তব কথা। আজকে যদি আপনার লগে টাকা পয়সা থাকে না ভাই, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব যারা আছে ভাই, কেউ আপনারে গুরুত্ব দিত না, কেউ আপনারে দাম দিত না, কেউ আপনার লগে ঘোরাফেরা করার বা আপনার লগে চলাফেরা করার মোটামুটি খুব একটা ভাব লইয়া চলবো যে আপনারা চিনেও না ভাই অকল। এইটা একদম সত্য কথা ভাই অকল। এই গানের মধ্যে আরো কিছু কথা কোয়া হয়েছে, এই কথাগুলো আপনারা শুনাইমো। আসলে আমরা জীবনের টাকা উপার্জন করতাম, আমরা টাকা উপার্জন করা বহুত জরুরি। আমরা টাকা ছাড়া ভাই অকল এই দুনিয়ার মধ্যে কোনোভাবে আমরা আগাইতে পারতাম না, বা কোনো জিনিস নিয়ে আমরা যদি চলাফেরা করতে হতাম ভাই, টাকা পয়সা বহুত বড় একটা জিনিস। আমরা চলাফেরা করতে হইলে এই টাকা পয়সা কিন্তু আমরা সংসার চালাইতে হইলে এই টাকা পয়সা যদি আপনি বেমার আজার এমনি এমনি যে কোনোভাবে যায় না, আপনি টাকা পয়সাটা কিন্তু প্রয়োজন ভাই হলে লাগি আমরা হক পথে হালাল পথে ইনকাম করার চেষ্টা করতাম ভাই হল। তো চলেন সম্পূর্ণ গানটা শুনিলে তারপরে আপনার লগে কিছু কথা কইয়া।
তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ওরে কেউ তো ভালোবাসবে না ভাই, বাসবে না। গরিব হলে কেউ পরিচয় রাখে না ও ভাই, গরিব হলে কেউ পরিচয় রাখে না। গরিব হলে কেউ পরিচয় রাখে না ও ভাই, গরিব হলে কেউ পরিচয় রাখে না। গরিব হলে কেউ পরিচয় রাখে না ও ভাই, গরিব হলে কেউ পরিচয় রাখে না।
শ্যামদাস বলে, ওরে শ্যামদাস বলে মনের দুঃখে শোন রে ও শ্রীমান, ওরে অর্থহীন মানুষে শুধু করে হয় হুতাশ। শ্যামদাস বলে মনের দুঃখে শোন রে ও শ্রীমান, অর্থহীন মানুষে শুধু করে হয় হুতাশ।
ভাই অকল গানটা আপনার কাছে ক্লিয়ার আছে, কমেন্টের মধ্যে জানাইবা। অসাধারণ একটা গান, গানের মধ্যে শেষে একটা কথা হয়েছে যে এই যে মানে আপনার কাছে যদি টাকা পয়সা না থাকে, অর্থ না থাকে, তো আপনি হাই হুতাশ করবা, মানে কোনো বন্ধু বান্ধব কেউর লগে আপনি চলাফেরা করতে পারতেন না, আপনার আত্মীয় স্বজন যারা আছে এরাও আপনার বালা পাইতো না। ভাই অকল আপনার টাকা একটা বহুত বড় একটা জিনিস, টাকা বহুত মানে জীবনও চলতে গিয়া টাকা এই দুনিয়ার লাগিয়া বহুত বড় জিনিস। আপনি টাকা উপার্জন করতেও লাগবো, আপনি দুনিয়া যদি চলতে হয়, আপনি যদি সারার লগে মিলিয়া চলতে হয়, আপনি যদি এই দুনিয়াত কিছু একটা বালা হিসাবে চলতে হয়, তাহলে ভাই আপনার টাকার প্রয়োজন আছে। আপনি টাকা ছাড়া ভাই এই দুনিয়ার মধ্যে চলার কোনো লাইন নাই, কোনো উপায় নাই ভাই অকল। এর লাগি আমরা টাকা উপার্জন করতাম হক ফতে হালাল ফতে উপার্জন করতাম, যে ফতে উপার্জন করলে ভাই অকল আমি আখেরাতো গিয়ে আবার বিপদই হই না, আখেরাতো গিয়ে আমি টাকা পড়ি না ভাই অকল। এর লাগি আমি সবসময় হালাল ফতে ইনকাম করিয়া এই দুনিয়ার থেকে লাশ মোটামুটি আল্লাহ পাক রব্বুল আলামিনে হালাল ফতে রাখিয়া ইমানের সহিত দুনিয়া থেকে বিদায় নিতা। যাই হোক, ভিডিওটা আপনার কাছে ক্লিয়ার আছে কমেন্টের মধ্যে জানাইবা। এখন পর্যন্ত আপনি শেয়ার মারছেন শেয়ার মারি লাইক করে দিবে। আসসালামু আলাইকুম।